আসসালামু আলাইকুম। আপনাদের ফোন নাম্বার কোন কোন অ্যাপে শেয়ার হচ্ছে কিভাবে দেখবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের ফোন নাম্বার Third party App a share হতে পারে। অবশ্যই এই সেটিংসগুলো বন্ধ করুন, Scammer হাত থেকে বাঁচুন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে বন্ধুরা সেটিংস রয়েছে, এই সেটিংসে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল। তা আপনারা যে কোনো ফোনেই কিন্তু এই সেটিংসটা পাবেন। গুগলে চলে যাবেন। গুগলে চলে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই যে এখানে দেখতে পারবেন অল সার্ভিস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর সবার নিচে গেলে আপনারা এখানে দেখতে পারবেন ফোন নাম্বার শেয়ারিং। এই যে বন্ধুরা ফোন নাম্বার শেয়ারিং, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার এটা অন থাকে তো অবশ্যই এটা অফ করে দিবেন, এটা মারাত্মক ক্ষতিকারক। বন্ধুরা, আমরা যদি এই পারমিশনটা অন করে দেই, যে কোনো Scammer বা Third party App এ খুব সহজে আমাদের ফোন নাম্বারটি অ্যাক্সেস পেয়ে যায় বা চলে যায়। তা আপনারা অবশ্যই আগে এটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে? তা Third party অ্যাপের কাছে কিন্তু আমাদের ফোন নাম্বারটি শেয়ার হয়ে যায়, এই জন্যে আপনারা এই সেটিংসটা এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পরে ডান পাশে তিনটা লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন ডট। এরপরে আপনারা এখান থেকে চলে যাবেন এই যে বন্ধুরা সেটিংস, জাস্ট এই সেটিংসে ক্লিক করবেন। এরপর নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাড্রেস অ্যান্ড মোর নামে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যদি এই অপশনটা অন করা থাকে তো অবশ্যই এটা অফ করে রাখবেন। এটা কিন্তু মারাত্মক সেটিংস। যদি আপনার এটা অন থাকে তাহলে কি হবে বন্ধুরা, আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ফোন নাম্বারটি শেয়ারিং হতে পারে Third party App এ। যেমন আপনার ফোনটি হারিয়ে গেল, তখন কিন্তু এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু খুব সহজে সে ফোন নাম্বারের অ্যাক্সেস পেয়ে যাবে। তা অবশ্যই আপনারা এটা অফ করে রাখবেন এভাবে। এরপর আপনারা অলরেডি এখন কিভাবে চেক করবেন যে অলরেডি কোন কোন অ্যাপস আপনাদের ফোন নাম্বারটি অ্যাক্সেস নিয়ে নিছে, এই জন্য চলে যাবেন আবারও এই সেটিংস অপশনে। এরপর এখানে সার্চ বারে সার্চ করবেন পারমিশন ম্যানেজার। তা আমি লিখতেছি পারমিশন ম্যানেজার। তা পারমিশন লেখার পরে এখানে সার্চ করলে আপনাদের অনেকগুলো অপশন আসবে। সবার প্রথমে এই যে দেখেন সেকেন্ডে পারমিশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে লেখা থাকতে পারে শুধু পারমিশন অথবা পারমিশন ম্যানেজার, তা আমরা এখানে ক্লিক করব। এরপর আপনারা এখান থেকে চলে যাবেন এই যে কন্টাক্ট অপশনে।
তা আপনারা এই যে কন্ট্যাক্ট অপশনে এই অপশনগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কোন কোন অ্যাপে আপনাদের ফোন নাম্বারটি অ্যাক্সেস দেওয়া আছে। তা আপনারা চাইলে এভাবে ক্লিক করে ডন্ট অ্যালাউতে ক্লিক করলে সেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তা আপনারা এখান থেকে বেছে বেছে নিতে পারেন আপনারা কোন কোন অ্যাপসে আপনাদের ফোন নাম্বার শেয়ার বা পারমিশন দিবেন। তা আপনারা এটা দেখে এরপর চাইলে বন্ধ করে রাখতে পারেন।